হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকে আমাদের বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ, শ্রেণী নবম ও দশম শ্রেণী। আর প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক ভূগোলের প্রকৃত জনক কে? নিত্য নতুন এডুকেটেড রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, প্রাকৃতিক ভূগোলের প্রকৃত জনক কে? উত্তরটি হবে আলেকজান্ডার ফন হামবোল্ট, প্রাকৃতিক ভূগোলের জনক হিসেবে যাকে আখ্যায়িত করা হয়। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।